পরশুরাম ছিলেন ব্রাহ্মণ যোদ্ধা। পুরাণ অনুযায়ী পরশুরাম হলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার। মাতৃহত্যার পাপ লেগে আছে পরশুরামের গায়ে। সেই পাপেই তার হাতে কুঠার আটকে যায় বলে পুরাণের গল্পে পাওয়া যায়। পরশুরামের বাবা ছিলেন জমদগ্নি এবং মা ছিলেন রেণুকা। জমদগ্নি ও রেণুকার পাঁচ পুত্রের মধ্যে পরশুরাম ছিল সর্বকনিষ্ঠ। একদিন তার মা রেণুকা জল আনতে গঙ্গা তীরে গিয়েছিলেন। সেখানে তিনি দেখেন গন্ধর্বরাজ স্ত্রীর সঙ্গে জলবিহার করছেন। এই বিষয়টি তিনি দেখতে গিয়ে এতটাই বিভোর হয়ে যান যে ঋষি জমদগ্নির যজ্ঞের সময় যে চলে যাচ্ছে তা বিস্মৃত হয়ে জানতেন। পরে হুঁশ ফিরলে তিনি তাড়াতাড়ি করে ফিরে আসেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। ঋষি যোগ বলে বিষয়টি জেনে প্রচণ্ড ক্রোধিত হয়ে পড়েন। প্রথমে নিজের বড় ছেলেকে ডেকে মাতৃহত্যার আদেশ দেন জমদগ্নি, কিন্তু বাবার কথায় মাকে নিধন করতে রাজি হন না বড় ছেলে। একইভাবে আরও তিন ছেলেকে ডেকে একই নির্দেশ দেন জমদগ্নি, কিন্তু তারা প্রত্যেকে মাতৃনিধন অস্বীকার করেন। শেষে কনিষ্ঠ পুত্র পরশুরামকে ডেকে একই নির্দেশ দেন তিনি। বাবার কথা মান্য করে কুঠার নিয়ে মায়ের গলা কেটে ফেলেন পরশুরাম। এরপর তার নির্দেশ অমান্য করে চার ছেলেকে হত্যার জন্য পরশুরামকে নির্দেশ দেন জমদগ্নি। একে একে নিজের চার দাদাকে একইভাবে হত্যা করেন পরশুরাম। কনিষ্ঠ পুত্রের প্রতি প্রসন্ন জমদগ্নি তাকে বর প্রার্থনা করতে বললেন। সেই বরে নিজের মা ও ভাইদের প্রাণ ফিরিয়ে দিতে আবেদন করেন পরশুরাম। ছেলের প্রতি প্রসন্ন হয়ে তার মনস্কামনা পূরণ করেন জমদগ্নি। প্রাণ ফিরে পান রেণুকা ও চার সন্তান। কিন্তু মাতৃহত্যার পাপে সেই কুঠার আটকে যায় পরশুরামের হাতে। কোনোভাবে কুঠার আর হাত থেকে নামাতে পারেন না তিনি। বাবার কাছে এই বিষয়ে জানতে চাইলে জমদগ্নি বলেন যে মাতৃহত্যার পাপ একমাত্র কোনো তীর্থস্থানে জলের স্পর্শেই মুছতে পারে। বাবার কথা মতো নানা তীর্থ ঘুরতে ঘুরতে একসময় ব্রহ্মকুণ্ডে উপস্থিত হন পরশুরাম। ব্রহ্মকুণ্ডের জলের স্পর্শে তার হাত থেকে কুঠার পড়ে যায়। হরে কৃষ্ণ।